স্টেডফাস্টের মাধ্যমে আপনাদের যে কোনো প্রোডাক্ট কীভাবে সারা বাংলাদেশে ডেলিভারি করবেন। তো আপনি চাইলে খুব সহজে আপনাদের যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারবেন, আপনার নিজের বাড়ি অথবা ফ্রেন্ডসদের কাছে পাঠাতে পারবেন। তো কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে আপনি ঘরে বসে আপনাদের যে কোনো পার্সেল সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন, এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো প্রথমত আপনাদের যে কোনো পার্সেলটা ডেলিভারি করার জন্য আপনি কোন জায়গায় ডেলিভারি করতে চান, তো প্রথমত আপনাদের পিক আপ রিকোয়েস্ট করতে হবে।
তো
আপনার নিজের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবে এবং সেই প্রোডাক্টটি আবার ডেলিভারি করে দিবে আপনার যে কোনো কাস্টমারের কাছে অথবা আপনার ফ্রেন্ডদের কাছে। তো এই জন্য প্রথমত আপনাদের পিক আপ রিকোয়েস্ট অপশনে ক্লিক করে দেবেন। তো সম্পূর্ণ কাজটি করার জন্য প্রথমত আপনাদের স্টেডফাস্ট অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো আপনার গুগল প্লে স্টোরে স্টেডফাস্ট মার্চেন্ট অথবা স্টেডফাস্ট কুরিয়ার লিখে সার্চ করে দিলে প্রথমে পেয়ে যাবেন। এরপর অ্যাপসটা আপনাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনাদের লগ ইন করতে সমস্যা হলে তো ফেসবুকে স্টেডফাস্ট কুরিয়ারের আপনাদের পেজ পেয়ে যাবেন। তো ফেসবুকে সার্চ করলে ওইখান থেকে আপনাদের যে কোনো হেল্প নিতে পারবেন এবং আপনাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন। ফেসবুক থেকে আপনাদের ওদের পেজে মেসেজ দিয়ে, ওদের অফিসিয়াল পেজে মেসেজ দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। এরপর আপনাদের অ্যাপসে অ্যাকাউন্ট করা হয়ে গেলে প্রথমত আপনাদের কাছ থেকে পার্সেলটি নিয়ে যাওয়ার জন্য পিক আপ রিকোয়েস্ট করতে হবে।
তো
এখানে পিক আপ রিকোয়েস্ট অপশন দেখতে পারেন, এখানে ক্লিক করে দেবেন। এরপর প্রথমত আপনাদের পার্সেলটি অ্যাড করে নিতে হবে। অ্যাড পার্সেলে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের পার্সেলের সকল ডিটেলস এখান থেকে ক্লিক করে অপশনে বসিয়ে দেবেন।
তো এখানে
কিছু অপশন পেয়ে যাবেন। তো প্রথমত রয়েছে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি। তো আপনারা হোম ডেলিভারি দিতে চাইলে হোম ডেলিভারি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে রিসিপমেন্ট ফোন নাম্বার, যার কাছে আপনি পাঠাবেন প্রাপকের ফোন নাম্বার এবং প্রাপকের নাম ঠিকানা দিয়ে দেবেন। এরপর নিচের দিকে আপনাদের সিটিটা সিলেক্ট, তো আপনি কোন ডিস্ট্রিক্টে পাঠাতে চান না, জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন।
করবেন
এখানে ক্লিক করে সকল এরিয়া পেয়ে যাবেন, সারা বাংলাদেশে আপনাদের পার্সেলটা পাঠাতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে কত টাকা দিবে পার্সেলের। তো আপনি যে এই পার্সেলটা সেল করে থাকেন তাহলে আপনাদের এই অ্যামাউন্টটা বসিয়ে দেবেন এবং আপনাদের ডেলিভারির টাকাটা অথবা আপনাদের পার্সেলের টাকাটা স্টেডফাস্টের যিনি ডেলিভারি দিবেন উনি নিয়ে নেবেন এবং পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে থাকবে, এখান থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন।
জন্য পারবেন
এরপর এটা সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পর ভিউ ইন রিভিউ পার্সেল, এখানে রিভিউ করে নিতে পারবেন। এরপর প্রথমত যে কাজটি করতে হবে, পার্সেলটা অ্যাড করে নেওয়ার পর সেন্ড পিক আপ রিকোয়েস্ট, তো সেন্ড পিক আপ রিকোয়েস্টে ক্লিক করে দেবেন। এরপর এখানে ভিউ পিক আপ রিকোয়েস্টে ক্লিক করলে আপনি সমস্ত ডিটেলস দেখতে। তো এখান থেকে আমি কয়েকটা পার্সেল অলরেডি পাঠিয়েছি।
তো
তো দেখতে পারেন যে সমস্ত হিস্টোরি দেওয়া রয়েছে। এখানে পিক আপ রিকোয়েস্ট দিয়েছিলাম এবং সেটা নিয়ে গেছে আমার কাছ থেকে এসে, যার কাছে পাঠিয়েছি সেও নিজেও ডেলিভারি পেয়েছে সম্পূর্ণ ভালোভাবে।
এবং
তো এখানে ডেলিভারি দেখবেন যে আমার পার্সেলটা ডেলিভারি হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখবেন যে আপনাদের পার্সেলটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনাদের পার্সেলটা কোন জায়গায় যাচ্ছে সমস্ত আপডেট এখানে পেয়ে যাবেন এবং ডেলিভারি করার পর দেখবেন যে আপনাদের আপডেটটা কোন জায়গায় পার্সেলটা যাচ্ছে সবকিছু এখান থেকে দেখতে। তো এখন পিক আপ রিকোয়েস্ট দিয়ে দেওয়ার পর আপনাদের কাছ থেকে এসে ডেলিভারি ম্যান পার্সেলটা নিয়ে যাবে এবং 2-3 দিনের মধ্যে আপনাদের পার্সেলটা যে জায়গায় পাঠাতে চাচ্ছেন তার কাছে পৌঁছে দেবে এবং আপনি সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াল পার্সেলে ক্লিক করে দিবেন, পার্সেলটা কোথায় যাচ্ছে, কোন রুট দিয়ে যাচ্ছে সমস্ত কিছু এখানে পার্সেলে ক্লিক করলে দেখতে পারেন।
পারবেন। তো আপনার
ওয়াল পার্সেলে ক্লিক করে দেবেন। এরপর ডেলিভারি অপশনে ক্লিক করে দেবেন অথবা এখানে আপনাদের ইন প্রসেসিং দেখাবে।
হবে
ডেলিভারি দেওয়ার পর এখানে ডেলিভারি হয়েছে কিনা এখানে কনফার্ম করে দেবে। এরপর আপনাদের ডেলিভারিটা হয়ে গেলে সর্বশেষ আপনাদের পেমেন্টটা করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে পেমেন্ট নাও অপশন পেয়ে যাবেন। তো আমাদের এখানে পেমেন্ট করে দিয়েছে অলরেডি, পেড অপশন চলে আসছে। তো আপনাদের পেমেন্টটা না করা থাকলে এখানে পেডটা নাও এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের বিকাশ নগদ রকেটে আপনাদের পেমেন্টটা করে দেবেন পার্সেলের পেমেন্টটা।
তো এই নিয়মটি ফলো।
ফলো করে চাইলে আপনারা সহজে আপনাদের যে কোনো জায়গায় আপনার যে কোনো পার্সেল পাঠাতে পারবেন স্টেডফাস্টের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।